গীতা জানলে প্রকৃত ভগবান ও সদ্গুরুকে চিনবেন। পর্ব ১, গীতার ভূমিকা ও সাধারণ মানুষের বিভ্রান্তি। আজকের যুগে অসংখ্য মানুষ গুরু বলে দাবি করছে। কেউ নিজেকে অবতার বলছে, কেউ বলে আমি ঈশ্বর। কিন্তু একজন সাধারণ মানুষ কিভাবে জানবে কে প্রকৃত সদ্গুরু, কে সত্যিকারের অবতার? উত্তর লুকিয়ে আছে শ্রীমদ্ভগবদ্গীতায়। গীতাই একমাত্র গ্রন্থ যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। আজ আমরা জানব গীতা কিভাবে আপনাকে শেখাবে কে সত্যিকারের ভগবান, কে আসল সদ্গুরু এবং কে আপনাকে মোক্ষের পথে নিয়ে যেতে পারে। বিভ্রান্ত সমাজের চিত্র। আজ মানুষ দেখছে গেরুয়া বসন মানেই গুরু, ভক্তের সংখ্যা মানেই সদ্গুরু, অলৌকিক ক্ষমতা দেখালেই কি সে অবতার। কিন্তু গীতা বলে গুরু নির্বাচন ভুল হলে জীবনের মোক্ষ ব্যর্থ হবে। গীতার শিক্ষা কি বলে? তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবজা উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনা। গীতা 4.34। সত্য জ্ঞান পেতে হলে সেই গুরুকে খুঁজে নিতে হবে যিনি তত্ত্বদর্শী, যিনি ঈশ্বরকে উপলব্ধি করেছেন। এই শ্লোকেই লুকিয়ে আছে মূল চাবিকাঠি। পর্ব ২, গীতার আলোকে প্রকৃত ভগবানের বৈশিষ্ট্য। গীতায় ভগবান কাকে বলা হয়েছে? অহমাদিরহং মধ্যং নন্ত ভবিষ্যতি চ। গীতা 10.2। আমি সকল জীবের হৃদয়ে বিরাজমান, আমি আদিও আমি অন্ত। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। গীতা 10.8। আমি সর্বসৃষ্টির উৎপত্তিস্থল, সবকিছু আমার থেকে সঞ্চালিত। প্রকৃত ভগবান স্বঘোষিত হবেন। তিনি সৃষ্টিস্থিতি প্রলয়ের উৎস। তিনি সর্বজ্ঞ, সর্বব্যাপী, সর্বসক্ষম। গীতার ভগবান কেবল শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, আমি ঈশ্বর নই কেবল দেহমাত্রে, আমার অন্তরে বিরাজমান সর্বব্যাপী সত্তা, সেই পরমেশ্বর। গীতা 10.12। তুমি সেই চিরন্তন ব্রহ্ম, পরম ধর্ম ও পরম শুদ্ধতা। এই ব্রহ্মই প্রকৃত ভগবান। পর্ব ৩, গীতার দৃষ্টিতে প্রকৃত সদ্গুরুর বৈশিষ্ট্য। গীতায় সদ্গুরুর পরিচয়। গীতা 4.34। তত্ত্বদর্শী গুরু। তিনি জানেন কে ঈশ্বর এবং তিনিই আপনাকে তা দেখাতে পারেন। গীতার ব্যাখ্যায় তিনটি বৈশিষ্ট্য স্পষ্ট। প্রণিপাত, নম্রতাভরে গুরু সেবন। পরিপ্রশ্ন, গভীরভাবে প্রশ্ন করা। সেবা, গুরুসেবা ও চর্চা। সত্যিকারের সদ্গুরু কখনো বলবেন না আমি ঈশ্বর, বরং বলবেন ঈশ্বর কে এবং কোথায়, আমি তোমায় সে পথ দেখাতে পারি।
ভ্রান্ত গুরুর বিপদ। আত্মপ্রচার, অলৌকিকতা প্রদর্শন, ধন, ক্ষমতা, নারী লিপ্সা। মোক্ষের কথা নয়, বরং ভোগের কথা বলে। গীতা 16.4 অহংকার, দম্ভ, ক্রোধ এগুলি অসুর প্রকৃতির লক্ষণ। পর্ব 4, গীতা জানলে কিভাবে ঈশ্বরকে চিনবেন। গীতা 7.19 বহু জন্মের পর জ্ঞানী উপলব্ধি করে। বাহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। গীতা 7.19। অগণিত জন্মের পর সত্যজ্ঞান অর্জন করে জ্ঞানী সেই ব্যক্তি আমায় চিনতে পারে। যারা সত্যভক্তি করে তারা গীতার আলোকে সত্য ঈশ্বরকে চিনতে সক্ষম হয়। ঈশ্বরের চিন্তন কেমন হবে? গীতা 8.14 শতযোগযুক্ত একান্তচিত্ত। গীতা 8.5 যে মৃত্যুকালে আমায় স্মরণ করে সে আমায় প্রাপ্ত হয়। যার দ্বারা এই স্মরণ, উপাসনা ও মোক্ষ সম্ভব, তিনিই সদ্গুরু। পর্ব 5, উপসংহার। গীতা জানলে আপনি নিজেই চেনবেন প্রকৃত ভগবান ও সদ্গুরুকে। সারকথা। গীতা আপনাকে শিক্ষিত করবে। গীতা আপনাকে তত্ত্বদর্শী গুরু খুঁজতে বলবে। গীতা আপনাকে চেতনা দেবে কে আসল, কে ভণ্ড। গীতার আলোয় নিজেই চিনে ফেলবেন ভগবান কে, আর কে তাকে জানে। তাই প্রতিদিন গীতা পড়ুন, বুঝুন ও নিজের অন্তরে প্রশ্ন করুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন জ্ঞান ও আত্মচেতনার পথে এগোতে।